ফলসহ এই মালবেরি গাছগুলো কিন্তু এখান থেকে পাবেন মাত্র 20 টাকা পিসে। দেশি জবার 4 থেকে 5টি কালার পাবেন। এই গাছগুলো কিন্তু দাম রাখা হয়েছে মাত্র 20 টাকা। 10 টাকা থেকেও কিন্তু আপনারা জবা গাছগুলো এখানে পাবেন। দেখতে পাচ্ছেন হলুদ পলাশ কিন্তু অসংখ্য পরিমাণে ফুটে আছে এবং দেখুন এই কিন্তু একটি টবের মধ্যে প্রায় 1.5 ফুট গাছ। এই ধরনের গাছগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। মাল্টিগ্রাফটেড জবা গাছ দেখুন, দেশি এবং ব্যাঙ্গালোর সমস্ত ভ্যারাইটি কিন্তু বাঁধা আছে এক একটি গাছে। যেমন এই দেখুন একটি কড়ি ফুটেছে, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পাতা দেখে বুঝতে পারছেন। এই দিকে দেখুন একটা লাল কড়ি ফুটেছে, এটা কিন্তু দেশি ভ্যারাইটি। এই ধরনের জবা গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নীল ঘন্টা বা থম্বুজা ফুল দেখুন, একটি গাছ কত সুন্দর ঝাড় হয়েছে এবং কত সুন্দর কিন্তু পুরো নীল কালার, অপরূপ সুন্দর দেখতে লাগছে। এর চারাগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কালাপাতি সবেদা গাছ দেখুন কি পরিমাণে ফল ধরেছে, প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা আগায় আগায়। এই গাছটি কিন্তু রয়েছে একটি বড় টবের মধ্যে, অর্থাৎ ছাদে কিন্তু আপনারা এইভাবে গাছটি কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। এটা চিত্রা ভ্যারাইটি। এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু ভ্যারাইটির টবে পুরো গাছগুলো রেডি করা আছে এবং প্রত্যেকটিতে ফুল আছে। এইগুলোর দাম কিন্তু এই মুহূর্তে রাখা হয়েছে মাত্র 120 টাকা টপ সহ। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি বাদল নার্সারিতে। দেখুন এখানে যে কটি লিচু গাছ আছে প্রত্যেকটাতে কিন্তু এই মুহূর্তে মুকুল ধরে আছে এবং প্রত্যেকটি গাছ কিন্তু দেখুন ছোট ছোট প্লাস্টিক গোড় ব্যাগের মধ্যে কিন্তু বসানো আছে। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু একটু বড় পাত্রে অনায়াসে মোটামুটি 4-5 বছর তো ছাদে ফল নিতে পারবেন আশা করা যায়। আর আপনি যদি এখানে মোটামুটি কিন্তু 3টে ভ্যারাইটি লিচু আছে। এছাড়াও এই মুহূর্তে দাঁড়িয়ে গরমের যে ফুল বা অন্যান্য যে ফলের গাছগুলো সেগুলো আমরা তুলে ধরবো, তা আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দেখতে থাকুন। আচ্ছা বাদলদা, এই বেডে এই যে জবা গাছগুলো দেখা যাচ্ছে এগুলোর দাম কত রাখা হয়েছে?
হ্যাঁ, এগুলো দেশি জবা, এই 4 ইঞ্চি প্যাকেটে এগুলো সবই 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা।
আর আবার এই সেম ভ্যারাইটির জবা, দেশি জবা কিন্তু এখানে 10 টাকারও আছে, আবার 30 টাকারও আছে। এগুলো গাছের সাইজ অনুযায়ী, প্যাকেট অনুযায়ী এগুলো রেটটা হয়।
রেট হয়। আচ্ছা, প্রত্যেককে একটা কথা বলছি, এগুলো ভালো করে বুঝবেন। জবা গাছ কিন্তু এখানে এই দেখুন এই বেডের যা গাছ আছে সব কিন্তু 10 টাকা।
এই যে এইগুলো হচ্ছে 10 টাকা, এগুলো কিন্তু সবই দেশি জবা, এতে কিন্তু পুনে বা ব্যাঙ্গালোর নেই, এগুলো সবই দেশি জবা।
আচ্ছা, একটা গাছ তুলুন এখান থেকে। আচ্ছা
এগুলো দেশি জবা এই সাইজের।
দেখুন এই সাইজটা 10 টাকা।
হ্যাঁ, এই সাইজটা, এই প্যাকেটে এই সাইজ 10 টাকা।
এবার আপনি যদি এসে বলেন যে হ্যাঁ 10 টাকা, এবার আপনি যদি এসে বলেন যে দাদা আপনি তো ভিডিও দেখেন 10 টাকা, এই গাছটা কিন্তু দেখালে হবে না। প্রত্যেকটা বেডের দাম আলাদা।
এই গাছটার দাম 20 টাকা।
এটার দাম 20 টাকা,
আবার দেশি জবা 30 টাকাও আছে, একটু সেগুলো ঝাড় বেশি, একটু বড় গাছ।
30 টাকাও আছে একটু বড় গাছ হলে, বড় গাছ। আচ্ছা, এইখানে কটা কালার আছে?
দেশি জবার মোটামুটি 10টা কালার আছে।
10টা কালার। আচ্ছা, এটার দাম বললেন 20 টাকা, আর ওটা দেখলাম 10 টাকা। আচ্ছা, এখানে এগুলো কি মালবেরি না?
এগুলো মালবেরি,
আচ্ছা, প্রত্যেকটাতে ফল ধরেছে দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে মালবেরিগুলো, এর দাম কি রাখা হয়েছে?
মালবেরি 20 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা, এখান থেকে যে কোনো টাকা আলাদা করুন একটু, যে কোনো টাকা আলাদা করুন একটু, ভালো দেখে দেখান। হ্যাঁ, এই দেখুন গাছের কিন্তু একটা হাত দিন তো হিসেবে দেখা যাক একটু, ওই মোটামুটি 1 ফুট 1.5 ফুট, 1.5 ফুট আছে শর্ট মালবেরি।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট মালবেরি।
এগুলো হচ্ছে 20 টাকা করে পিস।
আর পাকিস্তানি লং মালবেরি আছে সেম সাইজ, সেগুলো 100 টাকা পিস।
100 টাকা। আচ্ছা, আমরা সেটাও দেখাবো, বন্ধুরা দেখতে থাকুন।
আর সেটা গ্রাফটিং এ।
আচ্ছা দাদা, এই যে আপনার পেছনে যেগুলো মিলি, এগুলো কি রেডি হচ্ছে?
হ্যাঁ, এগুলো সবাই রেডি হচ্ছে।
এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো এখন 15 টাকা। এগুলো এই ডবল সাইজ হলো, এই গ্রো ব্যাগে যতদিন থাকবে 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো মোটামুটি তো আর দিন দশেক পরে মোটামুটি একটু বেড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো বড় হয়ে যাবে। এই গ্রো ব্যাগে যতদিন থাকবে 15 টাকা, যত বড়ই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম আপনার পেছনের থেকে একটু বড় আছে,
হ্যাঁ, এর থেকে একটু বড় ওইদিকে আছে,
চলুন দেখি ওটার দাম কি রাখা আছে।
ওটা 15 টাকা। এই কালো প্যাকেটে যতদিন থাকবে 15 টাকা।
ততদিন 15 টাকা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছু গাছ আছে, এই দেখুন এখানে কিন্তু ফুল ফোটা আছে। আচ্ছা, এই যে মিলিগুলোর কতগুলো কালার আছে?
মিলির কালার আছে 6টা 7টা, কিন্তু একমাত্র এই লাল আর গোলাপিটাই 15 টাকা রেটে পাওয়া যাবে।
হ্যাঁ,
অন্য হলুদ সাদা ওইগুলো এই রেটে পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো মিনিমাম 40 টাকার রেট। ওগুলো একটু বড় গাছ, ওগুলো একটু বড় গাছ, কিন্তু ওগুলো 40 টাকার কাছাকাছি এরকম রেট আছে।
ওগুলো এটা একটু বেশি আছে। আচ্ছা আচ্ছা, এদিকে কি রেডি হচ্ছে? এটা
এগুলো আছে বেল আছে, জুই আছে, এগুলো এই অবস্থায় 10 টাকা পিস।
বেল জুই 10 টাকা। আচ্ছা, এখান থেকে একটা গাছ সিঙ্গেল তুলুন তো, একটা একটা আলাদা করে দেখায়।
হ্যাঁ
মোটামুটি এই হালকা গরম পড়লে তো সব মানে বড় হতে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন নতুন ব্রাঞ্চে ছাড়া শুরু করেছে ব্রাঞ্চ, এর দাম 10 টাকা বললেন, বেল জুই 10 টাকা।
এইগুলো 10 টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো রঙ্গন চাইনিজ।
চাইনিজ রঙ্গন,
দেখুন এগুলো একটু ছোট গাছ, সমস্ত ছোট গাছ। এই দেখুন সব কিন্তু ফুল চলে এসছে, এই যে ফুল আসছে। আচ্ছা, এখানে
এগুলো 4টে কালার আছে, এগুলো 10 টাকা পিস।
4টে কালার।
হ্যাঁ, হলুদ আছে, হলুদ আছে, লাল আছে, সাদা আছে।
আচ্ছা, এখানে দুটো গাছ তুলুন। দেখুন এই হচ্ছে সাইজ, এর দাম রাখা আছে 10 টাকা। আপনারা মোটামুটি আশা করা যায় এগুলো তো লাগালে মোটামুটি গরম পড়লে বেড়ে যাবে, সব বড় হয়ে যাবে,
হ্যাঁ, এগুলো এই আমরা এখন চেঞ্জ করে বড় পাত্র দেবো আস্তে আস্তে।
দিয়ে দেবে। আচ্ছা, হ্যাঁ, গরম পড়তে শুরু করেছে। আর চলুন দেখি ওইদিকে যাই আমরা। আচ্ছা, এখানে বোগনভিলে দেখতে পাচ্ছি, এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে 7-8টা ভ্যারাইটি আছে।
7-8টা। টবও কিছু রেডি করছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই গ্রো ব্যাগে আছে, 6 ইঞ্চি গ্রো ব্যাগে।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা তুলুন, গাছ তুলুন। 6 ইঞ্চি গুঁড়ো ব্যাগে। এটা কোন ভ্যারাইটি? এটা সীমা, দুটো কালার হচ্ছে একটা গাছে।
এটা থিমা। হ্যাঁ, দুটো কালার।
আচ্ছা, এই গাছটির দাম কি রেখেছেন?
এটা 70 টাকা দাম,
70 টাকা। এটা কাজ করুন, এটা পাশে একটা হাত দিতেই হবে। দেখুন গাছের হাইট কিন্তু 1.5 ফুট আছে এবং গ্রো ব্যাগটা কত ইঞ্চি?
6 ইঞ্চি।
6 ইঞ্চি গ্রো ব্যাগ। এইটা আপনারা সবসময় লক্ষ্য করবেন। এর দাম কিন্তু রাখা আছে 70 টাকা এবং কিন্তু অনেকগুলো ভ্যারাইটি এইখানে আছে কিন্তু। আচ্ছা, আমরা যদি একটু পেছনে যাই তাহলে আপনি বেশ কিছু টবে সেট করেছেন গাছ।
পেছনে এই গাছগুলো অ্যাকচুয়ালি এখন বিক্রি করার জন্য না, এগুলো আরেকবার ছেটে একটু গাছটা ভালো তৈরি হবে, তখন এগুলো 150 টাকার কাছাকাছি এরকম বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 150 টাকা। আচ্ছা, এই মুহূর্তে যদি ধরুন কেউ পছন্দ করলো, নিতে চাইছে,
হ্যাঁ, এই মুহূর্তে নিলেও আপনার মিনিমাম 120 টাকার নিচে দেওয়া যাবে না।
এই মুহূর্তে 120 টাকা দেওয়া যাবে। আচ্ছা
হ্যাঁ, এটা মানে একটা টব আছে, বড় টবে বসানো।
দেখুন, শুনুন দেখি এই কালার দিয়ে, এটা কোনটা?
এটা চিত্রা।
এটা চিত্রা। দেখুন কালার দেখুন, অপরূপ সুন্দর কিন্তু কালার। আপনারা যদি কেউ এই মুহূর্তে নিতে চান তাহলে কিন্তু এইগুলোর দাম 120 টাকা পেয়ে যাচ্ছেন।
টপ সহ গাছ 120 টাকা।
দেখুন কালার দেখুন,
এটা বেগম বাহার।
বেগম বাহার।
হ্যাঁ, এটা পার্মানেন্ট গাছ, বেগুনি কালারের ফুল হয়, প্রচুর ফুল হয়।
হুম। আচ্ছা, অ্যাকচুয়ালি আমি জানি না সঠিক, আমি শুনেছিলাম কিছু গ্রুপ থেকে, এটা নাকি সাধারণত মরে যায় ফুল দেওয়ার পরে।
হ্যাঁ, এটার দুটো ভ্যারাইটি আছে, একটা টিপু চায়না বলে, একটা বেগম বাহার বলে।
আচ্ছা, ও মানে টিপু চানা বেগম দুটো আলাদা?
ওইটার হ্যাঁ, দুটোই একই গ্রুপেরই গাছ, মানে একই ধরনের গাছ।
হুম হুম।
এবার টিপু চায়নাটার পাতাটা হয় ছোট আর কালারটা হয় ডিপ, ওইটা সহজে বাঁচে না, মানে ওইটা একটু জল বেশি হলেই ওটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মরে যায়। ও আচ্ছা, এটা পাতাটা বড়
আর এইটা, হ্যাঁ, এটা বেগম বাহার, এটা পাতা বড়, এর ফুলের কালারটা একটু লাইট, এইটা সহজে মরে না।
লাইট। আচ্ছা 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 আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 40 টাকা পিস।
একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন, এটা আলাদা করুন, তাহলে বোঝা যায় যে গাছের কোয়ালিটি কি আছে। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রাখা হয়েছে 40 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি কামিনী?
হ্যাঁ, ওটা কামিনী, এটা দেশি কামিনী।
কামিনী, দেশি কামিনী। এতে ফুল আসবে ক বছরে?
এই তো কুড়ি চলে এসেছে, এই কুড়ি চলে এসে, ওইখানেও কুড়ি, ওই যে কুড়ি দেখা যাচ্ছে।
ওই কুড়ি চলে এসছে না? আচ্ছা, তো কুড়ি রয়েছে এখনো। আচ্ছা হ্যাঁ, এই যে কুড়ি দেখা যাচ্ছে। আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 30 টাকা,
30 টাকা। এই একটা গাছ আলাদা করুন। আমি আলাদা করতে বলি বলে দু একজন কমেন্টে বলেন আপনি কষ্ট করে তুলুন, ওনাদের কেন। এই দেখুন ফুল ফুটে আছে, দেখুন এই যে ফুল ফুটে আছে, মানে কুড়ি চলে এসছে, এর দাম রাখা হয়েছে 30 টাকা।
30 টাকা। মিনি কামিনীটার দাম বেশি, মিনি কামিনীটা 50 টাকা।
50 টাকা, ওটা আমরা দেখাবো। হ্যাঁ, আপনারা এগুলো কিন্তু গুলিয়ে ফেলবেন না। আচ্ছা, এইটা হচ্ছে
এটা বিলাতি ধনে পাতা,
লুপ্তপ্রায় গাছ, এখন দেখা যায় না বললে চলে। যারা চেনেন তারা চেনেন, যারা চেনেন না, এটা কিন্তু বিলতি ধনেপাতা, এর একটা অপূর্ব সেন্ট আছে বা মানে সেন্ট গন্ধ আছে। এগুলো কিন্তু মাছের ঝোল বা বিভিন্ন তরকারি দিয়ে খাওয়া হয়।
হ্যাঁ, ওটা 30 টাকা দাম, কিন্তু ওটা কিন্তু অনলাইনে পাঠানো যাবে না, খুবই নরম গাছ, ওটা এখান থেকেই নিতে হবে।
এর দাম কি রেখেছেন? আচ্ছা, 30 টাকা। আচ্ছা, এখানে আমি একটা ব্যক্তিগত একটা কথা বলে রাখি, আপনারা যারা এই গাছ একটি নেবেন, এটা কিন্তু খুব জল হলেও কিন্তু আমি দেখেছি এই গাছ মরে না, কল পাড়ে বসালেও মরে না, কিন্তু এই একটা সুবিধা।
হ্যাঁ, না জল হলে
দ্বিতীয়ত, আপনি যদি একটা গাছ কিনে নিয়ে যান, এই একটা গাছ কিন্তু অসংখ্য গাছ ভর্তি হয়ে যাবে, এটা একটা সুবিধা আছে।
চারা হবে, বীজ থেকে চারা ভর্তি হবে, বীজ পড়ে চারা ভর্তি হবে।
আচ্ছা, আসুন দেখি এই দিকটা আমরা।
এখানে ফুরুষ আছে, এখানে এই যে
ফুরুষ। আচ্ছা, ফুরুষে কতগুলো কালার আছে?
পুরুষের 5টা 6টা আছে। এটা আছে সবুজ গাছে লাল ফুল, আর এটা হচ্ছে সাদা ফুল।
আচ্ছা, সাদা ফুল।
আর এই নীল টিলগুলো এখনো রেডি হয়নি, এগুলো কেটে দেওয়া।
আচ্ছা
এটা হচ্ছে নীল কালার।
আচ্ছা
আর লাল গাছে লাল ফুল, ওটাও আছে।
আচ্ছা, এই যে গাছটা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
মোটামুটি 5টা কালার আছে। এটা পুরুষ এই সাইজের মোটামুটি সাদা এই বা এই লাল গোলাপি, এই তিনটে কালারের মোটামুটি এই গাছটা এইরকম হাইট হলেও এই গাছগুলো 40 টাকা করে বিক্রি করা হবে।
হ্যাঁ, হুম হুম,
আর যেটা নীল কালার আর যেটা লাল গাছ, ওই দুটো হবে 50 টাকা করে।
থাকবে। হুম, মানে লালে লাল,
হ্যাঁ, লাল গাছের লাল ফুল ওটা 50 টাকা, আর যেটা নীল ফুল হয় বড় পাতা ওটা 50 টাকা, আর বাকিগুলো সব 40 টাকা।
লাল ফুল ওটা 50 টাকা। হুম হুম। মোটামুটি এই মুহূর্তে কিন্তু সবে ঠান্ডা এখনো আছে বললেই চলে, হালকা হালকা গরম পড়তে শুরু করেছে। দেখুন প্রত্যেকটি গরমের ফুল গাছ কিন্তু পাতা ছাড়া শুরু করেছে। আপনি এখন যে অবস্থায় দেখছেন, এক সপ্তাহ পরে কিন্তু গাছের চেহারা সম্পূর্ণ বদলে যায় নাকি?
হ্যাঁ, এই মোটামুটি দিন 15-র মধ্যে রেডি হয়ে যাবে, কুড়ি চলে যাবে ফুল গাছ।
দিন 15-র মধ্যে সমস্ত গাছের চেহারা পুরো পাল্টে যাবে।
আচ্ছা, এটাও তো ফ্রুটস তো,
হ্যাঁ, ওগুলো পুরুষ।
সব 40 টাকা।
হ্যাঁ
বাদলদা, আপনার এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি লিচু গাছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে মুকুল রয়েছে।
হ্যাঁ,
আপনার এখানে কটা ভ্যারাইটি লিচু গাছ রয়েছে?
এখানে তিনটে ভ্যারাইটি লিচু গাছ আছে।
কোন কোন ভ্যারাইটি?
মোজাফফর আছে, চায়না 3 আছে, বোম্বাই আছে।
হ্যাঁ, বোম্বাই। আচ্ছা, এই তিনটের মধ্যে বেস্ট কোনটা আপনার মনে হয়?
চায়না 3টা মানে টেস্টের দিক থেকে সব থেকে ভালো, আর মোজাফফরটা হচ্ছে মানে সব দিক থেকে বিচার করলে মোজাফফরটা ভালো।
আচ্ছা, এক নম্বরে।
হ্যাঁ, ফলন দিয়ে, টেস্ট দিয়ে, সব কিছু দিয়ে।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রত্যেক গাছে যেহেতু মুকুল রয়েছে, এবছরই ফল আসছে গাছগুলোতে, এবং সমস্ত গাছগুলো কিন্তু গোড় ব্যাগে বসানো আছে। এই যে গাছগুলো, এর দাম কি রেখেছেন?
এগুলো 400 টাকা পিস।
400 টাকা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বাদলদার হাইটের থেকেও কিন্তু বেশ কিছু হাইট বড়, মোটামুটি 5 ফুট প্লাস সমস্ত গাছ এবং মুকুল রয়েছে।
এগুলো 5 ফুট, 5 ফুট 6 ফুট,
গাছগুলোর দাম বলেন 400 টাকা, তিনটে ভ্যারাইটি।
400 টাকা, তিনটে ভ্যারাইটি।
400।
এই যে এগুলো নীল জবা, এই ছোট সাইজ, এগুলো আছে 20 টাকা। আর হ্যাঁ, বড় সাইজগুলো 30 টাকা।
এইগুলো 20 টাকা, 30 টাকা। অ্যাকচুয়ালি প্রত্যেকে এটা কিন্তু বুঝবেন,
হ্যাঁ, এবার গাছের সাইজ অনুযায়ী, গ্রো ব্যাগের সাইজ অনুযায়ী এগুলো বিভিন্ন হিসাবে দাম হয়। একই গাছের তিন রকম দাম আছে।
মানে আমি অ্যাকচুয়ালি কেন বলছি, একজন কমেন্ট করেছিলেন যে আমি ভিডিও দেখে গেছি, যাওয়ার পরে আপনি দেখিয়েছেন ভিডিওতে 8 টাকায় যাওয়া, ওখানে যাওয়ার পরে 30 টাকা, 50 টাকা, 60 টাকা চেয়েছে।
এগুলো
কিন্তু বিষয়টা হচ্ছে 8 টাকা যাওয়া আছে, মানে,
8 টাকা জবাগুলো দেশি জবা, ছোট পিপিতে ছোট গাছ,
এবং সেটা কিন্তু ভিডিওতে ডিটেলসে বলা আছে, ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো হয়, কিন্তু আপনারা পুরোটা দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু একটা মন্তব্য করবেন। কারণ আমার খুব খারাপ লেগেছে মন্তব্যটা করেছেন। এখানে কিন্তু জবা গাছ 8 টাকা থেকেই শুরু, যদি আপনি 10 পিস নেন, আর যদি সিঙ্গেল নেন 10 টাকা থেকে শুরু।
সিঙ্গেলে 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবার 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকারও আছে জবা গাছ। কিন্তু প্রত্যেকটা বেডের কত ইঞ্চি গ্রো ব্যাগে এবং কত হাইট গাছের ভ্যারাইটি দামটা, এবং প্রত্যেকটা গাছ কিন্তু আমরা ধরিয়ে ধরিয়ে সেই হয়ে প্রত্যেককে দেখায়।
কি ভ্যারাইটি কি ভ্যারাইটি তার উপরে দামটা। এবার তাইওয়ান ভ্যারাইটি ছোট গাছের দামই 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা আসি এদিকে, এটা কি করবি তো?
আর এটা করবি,
আচ্ছা, এই করবি কতগুলো কালার আছে?
করবি আপাতত সাদা আর গোলাপি আছে, লালটা আপাতত নেই, তো পাওয়া যাবে কিছুদিনের মধ্যে।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 30 টাকা।
30 টাকা। আচ্ছা, এগুলো কি চায়না ঠাকুর?
না, ওটা ওই অ্যালামুন্ডা, ওই ছোট পাতার অ্যালামুন্ডাটা, ওটা ছোট অ্যালামুন্ডাটা।
ও অ্যালামুন্ডা, সরি সরি অ্যালামুন্ডা, হ্যাঁ হ্যাঁ। এটা কোন হলুদ কালারটা?
হ্যাঁ, হলুদ কালারের যেটা ছোট ফুল হয়, ছোট গাছ হয়, এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এর দাম কি রাখা হয়েছে?
এটা 30 টাকা।
30 টাকা। আচ্ছা, এদিকে এই বোগনভেলিয়াগুলো,
এগুলো 40 টাকা পিস।
এগুলো 40 টাকা।
এটা অ্যালামুন্ডা।
অ্যালামুন্ডা।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি এগুলো কিন্তু গাছের সাইজ অনুযায়ী, গাছের গ্রো ব্যাগের সাইজ অনুযায়ী দাম হবে। মানে অ্যালামুন্ডা 30 টাকার থেকে 60 টাকা 80 টাকা পর্যন্ত দাম বিভিন্ন রকম আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা তো 30 টাকা গাছটা দেখেছি তো একটু আগে, এটার দাম 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 60 টাকা।
আচ্ছা, এই বড় গাছটা ধরুন, এটা তো ছোট, এখানে বড় দেখতে পাচ্ছি দু একটা, এই গাছ তুলুন, এই দেখুন, এটা হচ্ছে 60 টাকা।
হ্যাঁ, এখানে যেগুলো আছে সবই 60 টাকা পিস।
আচ্ছা, এ তো মোটামুটি গরম প্রথম দিকে ও কুড়ি চলে এসছে নাকি?
না, কুড়ি এখনো আসেনি, তবে দিন 15-20-র মধ্যে কুড়ি চলে আসবে।
না, কুড়ি আসেনি, মোটামুটি গরম পড়তেই এর কুড়ি দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কি মাল্টিগ্রাফটের জবা এগুলো?
এগুলো মাল্টিগ্রাফটেড জবা।
দেখুন একটা গাছে
এটা আছে 6টা কালার আছে।
6টা কালার আছে। আচ্ছা, এসবের দাম কি রেখেছেন এগুলোর দাম?
এগুলো 50 টাকা পার কালার।
Per colour. আচ্ছা, ধরুন এই একটা গাছে 5 কালার রয়েছে, তার মানে এটার দাম 5 5 25, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব দেশি পাতা নাকি পুনে ব্যাঙ্গালোর আছে?
এর মধ্যে দেশি আছে, পুনে আছে, ব্যাঙ্গালোরও আছে।
হ্যাঁ, ও এই দেখুন, যেমন এই একটি দেশি, হ্যাঁ হ্যাঁ ব্যাঙ্গালোর।
এটা দেশি, এটা আবার ব্যাঙ্গালোর ব্লু বার্ড, এটা ব্যাঙ্গালোর রাসমণি।
আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটি যা থাক পার ডাল 50 টাকা।
এবার এর মধ্যে দেশি, পুনে, ব্যাঙ্গালোর সব। হ্যাঁ, এটা এর মধ্যে 3 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ গ্রাফটের গাছ
আর এইগুলো হচ্ছে সব তাইওয়ান ভ্যারাইটি। হ্যাঁ, এগুলো সব গ্রাফটেড গাছ, এগুলো তাইওয়ান ভ্যারাইটি, এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। আচ্ছা, কালার কতগুলো আছে?
এর কালার আছে 10-12টা কালার আছে।
এই যে একটা সবাই ফুটেছে,
হ্যাঁ,
সব গ্রাফটের এগুলো 100 টাকা পিস।
এগুলো সব গ্রাফটেড।
আচ্ছা, এটা তো হলুদ পলাশ না?
এটা হলুদ পলাশ,
দেখতে পাচ্ছেন এই একটি টবের মধ্যে কিন্তু গাছটি বসানো আছে, সম্ভবত 1.5 ফুট হাইট আছে গাছটির, এবং তাদের কিন্তু কুড়ি চলে এসে ফুলে ফুটেছে, হলুদ পলাশ। আচ্ছা, এই যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটা 800 টাকা দাম।
এটা 800 টাকা। আচ্ছা, এরকম ফুল ফোটা গাছ কি একটাই আরো আছে?
ফুল ফোটা গাছ একটাই আছে, ছোট গাছ আছে এটা।
ছোট গাছ আছে, মানে ফুল ফোটা নেই সেরকম গাছ।
হ্যাঁ, ফুল ফোটা, ফুল নেই, কুড়িও নেই। সেগুলো কলমেরই গাছ, সেটাতে আগামী বছর ফুল আসবে।
আচ্ছা, সেগুলোর দাম কি রাখা হয়েছে? আচ্ছা, সেগুলোর দাম কি রাখা হয়েছে?
ওগুলো 300 টাকা করে দাম।
300 টাকা। চলুন ওটাও আমরা দেখিয়ে দেবো বন্ধুদেরকে। বন্ধুরা, অনেকেই জানেন যে অনেকে ছাদ বাগানে অনেক মালি কাজ করেন, তারা গাছ পরিচর্যা করেন। তা এই এক দাদার সঙ্গে আমার পরিচয় হলো এই নার্সারিতে এসে। দাদা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
শঙ্কর দাস। আচ্ছা, আপনি মালির কাজ করেন, মানে গাছে পুরো পরিচর্যা করেন।
গাছের পুরো পরিচর্যা করা হয়।
আচ্ছা, আপনি কোন এলাকাতে কাজ করেন?
বিরাট।
বিরাটি। বিরাটি ধরুন কেউ আপনার সাথে দমদম থেকে যোগাযোগ করে, সেখানে কি যাওয়া সম্ভব?
হ্যাঁ, দমদম, হ্যাঁ দমদম অবধি যাওয়া হয়।
মোটামুটি মোটামুটি দমদম, বিরাটি, দুর্গানগর এই সাইডটা। আচ্ছা, এবার আপনি টাকা কি হিসেবে নেন সেটা কি ফোনে বলবেন না এখানে বলবেন?
ফোনে বলতে হবে কিংবা গিয়ে একদম স্পটে গিয়ে গাছ দেখে তারপরে কতটা সার লাগবে, কতটা কি লাগবে সেইভাবে কথা।
তারপরে সেই কথা বলবেন। আচ্ছা দাদা, যদি কেউ দাদার সঙ্গে যোগাযোগ করতে চান তো দাদার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দাদার সাথে আপনার যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9382989795।
কেউ যদি মালি কাজ করাতে চান তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, নিয়ে কথা বলে নেবেন। দেখুন, এটা হচ্ছে কালাবাতি সবেদা গাছ, একটা এই যে বড় টবের মধ্যে আছে এবং অসংখ্য পরিমাণে কিন্তু ফল ধরেছে। একটা কথা বলি, আমি লক্ষ্য করেছি এরকম যে অনেক ক্ষেত্রে বিশেষ করে এই সবেদা গাছে গাছ ধরুন কেউ কিনে নিয়ে গেছে বা কারোর বাড়িতে এখনো আমি দেখেছি বড় গাছ আছে, কিন্তু সে গাছে ফল দেখা যায় না, কিন্তু কেনার সময় নার্সারি থেকে ফল ছিল।
এবার এবার এগুলোর অনেকগুলো কারণ হতে পারে।
হুম,
এক হচ্ছে ভালো রোদ্দুরের জায়গা দরকার প্রথমত।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যদি টবে থাকে সেক্ষেত্রে মাসে একবার খাবার দিতে হবে খোল, সুফলা, হাড়ের গুঁড়ো মিশিয়ে, হাড়ের গুঁড়ো।
হুম, খোল সফলা আর হাড়ের গুঁড়ো।
আর মাসে একবার যে কোনো বীজ তেল স্প্রে করতে হবে, মানে গাছে যাতে পোকা না লাগে।
আচ্ছা,
আর একটু অ্যামিস্টার স্প্রে করতে হবে। তাহলে মোটামুটি এইগুলো করলে মোটামুটি ভালো ফল দাঁড়াবে।
হুম, আচ্ছা, এই যে আপনার ফল ধরা যে গাছগুলো, তো গাছ আরো আমি দেখছি ওখানটা রয়েছে, ওই সামনে রয়েছে, এই যে গাছগুলোর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো আছে।
এটা 4000 টাকা দাম।
এই টপ সহ এটা দাম 4000 টাকা। আচ্ছা, এই কম দামি এর থেকে
হ্যাঁ আছে, এই একটা গাছ আছে, এটা 600 টাকা দাম।
600 টাকা।
হ্যাঁ,
দেখুন এটা একটা টয়ের মধ্যে বসানো আছে, হাইট কিন্তু দাদার হাইটে প্রায় 4 ফুট প্লাস আছে, 5 ফুটের কাছাকাছি। এটার দাম বললেন 600 টাকা আছে।
এটা 600 টাকা।
এটা তো অনেকগুলো কিন্তু ফল রয়েছে কিন্তু। আর টবের গাছ এই যে পেছনে যেটা রয়েছে এইগুলো,
ওখানে হ্যাঁ, এই গাছটার একটু শেপটা খারাপ হয়ে গেছে।
এই একটা গাছ রয়েছে।
এই গাছটা, এই একটা গাছ ভেঙে পড়েছিল, পড়ে এখান থেকে একটা ডাল ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য শেপটা খারাপ হয়েছে।
হ্যাঁ, এটা কেটে আবার তৈরি।
যাই হোক, ফল তো মোটামুটি কম বেশি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কালাপাতি।
এটাও কালাপাতি।
আচ্ছা, এটার দাম যদি কেউ নিতে চায় কি দাম রেখেছেন এটার দাম?
এটা আপাতত 2000 টাকা দাম আছে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, যেহেতু গাছটার শেপটা একটু নষ্ট হয়েছে বলে।
গাছটা এখানে একটা বড় গাছ ভেঙে পড়েছিল, পড়ে এই ডালটা ভেঙে গেছে, একটা ডাল।
আচ্ছা আচ্ছা, দেখুন গাছটার হাইট কিন্তু বর্তমানে মানে ওই গাছটা থেকে বড় আছে কিন্তু, প্রায় 6 ফুট 7 ফুট গাছটা হাইট আছে কিন্তু। আচ্ছা, এইদিকে দেখছি আরো রয়েছে এগুলো।
এইগুলো আছে গ্রো ব্যাগে, এই যে গ্রো ব্যাগের এইগুলো, গ্রো ব্যাগে এগুলো 400 টাকা।
এগুলো দাম কি রেখেছেন? 400 টাকা। এতে তো ফল রয়েছে না কালাপাতি?
হ্যাঁ, তো ফল আছে কালাপাতি।
এতে তো কিন্তু ফল রয়েছে।
এগুলো আছে থোজা ঝাউ।
থুজে যাও।
হ্যাঁ, এগুলো 50 টাকা পিস।
আচ্ছা, 50 টাকা, এই জানি। হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে যা আছে সবই 50 টাকা পিস।
আচ্ছা, এদিকে ছোট ছোট বড় আছে নাকি, মানে কম দাম বেশি দাম আছে?
না, এখানে এখন আপাতত যা আছে সেগুলো সবই 50 টাকা। এই 1.5 ফুটের গাছও 50 টাকা, 2 ফুটের গাছও 50 টাকা, এগুলো সবই 50।
50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঝাড় মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
ঝাউ আছে, গোল্ডেন ঝাউ আছে, কাটা ঝাউ আছে, এটা আছে গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউ, দেখি ওগুলো একটু। এইটা মানে একটু চিকচিকে কালার।
হ্যাঁ হ্যাঁ, ওটা গোল্ডেন ঝাউ, এটা এটা কাটা ঝাউ গোল্ডেন, ওটা 150 টাকা দাম।
আচ্ছা, এর দাম যে গোল্ডেনটার দাম কত? এটার দাম 150 টাকা। আচ্ছা, আর এইটা কাটা ঝাউ
এটা হচ্ছে কাটা ঝাউ বা মন্দিরে ঝাউ বলে, এটা 60 টাকা পিস।
60 টাকা পিস। এটা একটা গাছ তুলুন না, একটা হাতে এইভাবে দেখায় দেখা একটু।
এটা 2 ফুটের কাছাকাছি হাইট আছে, 60 টাকা দাম।
এই 60 টাকা দাম বললেন। আচ্ছা আচ্ছা। আর এইগুলো
ওটা অর্কেরিয়া কুপি, ক্রিসমাস ট্রি বলে, ওটা 80 টাকা দাম।
অর্কিডিয়া কপি, এর দাম কত? হ্যাঁ, 80 টাকা। আর এগুলো যে বড়গুলো রয়েছে
ওটা 80 টাকা, ওটা কাটা ঝাউ বড়।
কাটা থেকে বড় 80 টাকা।
এটা হচ্ছে থম্বুজা বা নীল ঘন্টা, এটা প্রচুর ফুল হয়, 12 মাস ফুল হয়, একদম গাছ ভর্তি ফুল হয়।
আচ্ছা
দেখো হাজারে হাজারে কুড়ি গেছে, যেমন পরিমাণে ফুল হয়।
আচ্ছা, এসবের দাম কি রাখা হয়েছে চারা?
এটা মোটামুটি 1.5 ফুটের গাছ আছে, ওগুলো 50 টাকা পিস, 4 ইঞ্চি করে ব্যাগে। এটা থিমা, এই বেডে যা আছে সবই থিমা। এটা পাতায় কালার হয়, ফুলেও দুটো কালার হয়। এটা 50 টাকা পিস।
একটা সাদা হয়, একটা পিঙ্ক কালার। হ্যাঁ, এই যে সাদা আর পিঙ্ক একই গাছে, এগুলো সব 50 টাকা।
হ্যাঁ, এগুলো সব 50 টাকা।
আচ্ছা, আর এ পাশে
ওপাশে ওই ছোটোগুলো 40 টাকা, সামনে হ্যাঁ ফুল ফোটা গাছগুলো 40 টাকা।
40 টাকা। এখানে মোটামুটি দেখা যাচ্ছে 3টে কালার আপাতত ফুটে আছে।
তো দেশি যাওয়ার 10 টাকার গাছ দেখালাম, 20 টাকার গাছ দেখালাম, কিন্তু এই গাছগুলো কিন্তু 30 টাকা।
30 টাকা।
এটা 2 বছরের গাছ, যেমন ব্রাঞ্চ তেমন হাইট, এগুলো কিন্তু 30 টাকা পিস।
30 টাকা। আচ্ছা, এর কতগুলো কালার আছে?
এখনো 5টা কালার হবে।
ওই একই মোটামুটি 5টা কালার আছে, সাদা আছে, পিঙ্ক আছে, লাল আছে, এই ধরনের 5টা কালার আছে, হলুদ আছে।
হলুদ আছে, গেরুয়া আছে। এটা পুনে ভ্যারাইটি জবা।
আচ্ছা,
এই সাইজের এই 5 ইঞ্চি গ্রো ব্যাগে এগুলো 50 টাকা পিস।
এর কতগুলো কালার আছে?
পুনে জবার মোটামুটি এখন আপাতত এই মুহূর্তে 15টা কাছাকাছি কালার আছে। এবার আস্তে আস্তে বর্ষার দিকে আরো বেশি কালার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে ভ্যারাইটিগুলো আছে জবার, এগুলো কোন ভ্যারাইটি?
এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
ব্যাঙ্গালোর। এখানে কটি কালার আছে?
এখানে 3টে কালার আছে। এখানে এটা বেগুনি, হালকা বেগুনি কালারের থোকা।
আচ্ছা, একটা ফুল ফুল না দেখি একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন। প্রত্যেক গাছে দেখা যাচ্ছে অসংখ্য কুড়ি আছে। দেখুন, এক একটা গাছে প্রত্যেকটা কিন্তু কুড়ি আছে। আচ্ছা, এই যে গাছটি আপনার হাতে, এই গাছের দাম কি রাখা হয়েছে?
এই গাছটার দাম 70 টাকা, কিন্তু এই সেম গাছের যদি ছোট গাছ হয় 50 টাকাও আছে।
50 টাকা আছে। প্রত্যেককে বলছি আপনারা এইটা বুঝবেন, ভিডিওতে বলা হলো 50 টাকা দাম, আপনি এসে বলবেন না যে এই 70 টাকা গাছটা 50 টাকায় দিন।
এই যে এই সেম, এটা সেম কালার, সেম ভ্যারাইটি,
হ্যাঁ, এবার তুলুন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পার্থক্য, একই গাছ, একই ফুল, ছোট বড় একই ভ্যারাইটি।
একই কালার, একই ফুল, একই ভ্যারাইটি।
এটার দাম 50 টাকা ছোটোর দাম, আর বড়টার দাম 70 টাকা। আচ্ছা, আপনার নার্সারি যারা চেনে জানে তো ভালো কথা, যারা নতুন আজকে দেখছে, এখানে আপনার নার্সারির ঠিকানাটা কি আছে?
গোবরডাঙ্গা, বাদেখাটুরা, মল্লিকপাড়া। এটা হচ্ছে উত্তর 24 পরগনা, ভারত।
এটা কোন জেলা? ভারত। ভারত এটা। আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় আপনার নার্সারিতে কিভাবে আসবে?
এটা শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন নামতে হবে।
হুম
গোবরডাঙ্গা স্টেশন নেমে 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে বাদেখাটুরা, মল্লিকপাড়া, badal nursery.
হুম হুম আচ্ছা, অনলাইনে তো আপনি গাছ পাঠাচ্ছেন অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম কত টাকা গাছ নিতে হয়?
হ্যাঁ, অনলাইনে গাছ পাঠাই। মিনিমাম বলতে একটা যদি কেউ 30 টাকা 50 টাকা গাছ নেয়, সেক্ষেত্রে প্যাকিং করে ওই গাছটা দিয়ে এসে সেইভাবে তো সম্ভব না। মিনিমাম 200 টাকার নিচে গাছ নিলে অনলাইনে দেওয়া যাবে না।
200 টাকা গাছ নিতে হবে।
200 টাকার গাছ নিতে হবে, তার সঙ্গে কুরিয়ার চার্জ কিন্তু এক্সট্রা।
হ্যাঁ, কুড়ি চার্জ তো অবশ্যই পার্টিকে বহন করতে হয়, এটাও সবাই জানে।
হ্যাঁ, courier charge extra.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9932609233।
আচ্ছা, এই যে জবাগুলো, এগুলো তো নীল জবা তো?
এটা নীল জবা।
নীল জবা, এটা সিঙ্গেল নাকি থোকাটা?
এক্ষেত্রে সিঙ্গেলও আছে, থোকাটাও আছে।
দুরকমই আছে।
হ্যাঁ, সিঙ্গেলটায় ফুল বেশি হয়, থোকাটা একটু ফুল কম হয়।
আচ্ছা, একটা গাছ তুলুন তো, একটা গাছ তুলুন, যেমন একটা গাছ তুলুন, একটা হাত দিন সাইডে, একটা হাত দিন। 1.5 ফুট প্লাস, এর দাম কি রেখেছেন?
30 টাকা।
30 টাকায় নীল থোকা এবং সিঙ্গেল দূরে পাচ্ছে।
নীল থোকা সিঙ্গেল দুটো আছে।
আচ্ছা, এই যে নীল যে কালারটা, অ্যাকচুয়ালি এর কি ছোট গাছ আছে কম দামি, নাকি 30 টাকার গাছে?
হ্যাঁ, ছোট আছে বলতে 20 টাকা আছে, 20 টাকা 30 টাকা।
20 টাকা আছে? চলুন আমরা সেটাও দেখে নিই। আচ্ছা, এগুলো একটু বড় গাছ,
হ্যাঁ, এগুলো বেল ফুল আছে, ওই পাশে জুঁই আছে, এগুলো এই ছেটে দেওয়া হয়েছে, সবে ডাল ফাল বেরোচ্ছে।
এগুলোর দাম কি রাখা হয়েছে?
এটা বেলগুলো 20 টাকা, জুঁই 30 টাকা।
জুই 30 টাকা। আচ্ছা,